সরকারিভাবে আপনারা কিভাবে আমার দর্শকদের বা যারা উদ্যোগী হবে তাদেরকে কিভাবে আপনি সাপোর্ট করবেন?
মাশরুম স্যুপ আছে, মাশরুমের pakora আছে, মাশরুম থেকে আপনার ঘুগনি বানানো যায়।
হুম, ওকে,
মাশরুমের পকোড়ার অনেক রকম ভাগ আছে, তার মধ্যে আমরা একটা মাশরুমের সেই যেটা আমরা চিকেন pakora যেমন বানাই সেরকমভাবে এখানে একটা pakora আমরা একটু পরে বানিয়ে দেখাবো।
হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে কোথায় রয়েছি? আজকে এই মুহূর্তে রয়েছি কৃষি প্রশিক্ষণ শিবিরে সরকারি উদ্যোগে। আজকে আমরা যে বিষয় নিয়ে আজকে ভিডিওটা নিয়ে এসেছি, আমরা আশা করি আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা মাশরুম প্রজাতি রয়েছে যেটাকে বলা হয় ওয়েস্টার। এগরা কৃষি দপ্তরের সহযোগিতায় আজকে যে আমরা ভিডিওটা আনতে চলেছি সেটা কিন্তু গ্রাম বাংলার সাধারণ মানুষদের জন্য, যারা এখনও বেকার রয়েছেন বা নতুন কিছু করার চিন্তাভাবনা রেখেছেন, বাইরে যেতে পারছেন না কিন্তু বাড়িতে থেকেও কিছু আলাদা এক্সট্রা ইনকামের কথা ভাবছেন। তো সেই বিষয়ে আজকে একটা ভালো একটা টপিকের ওপর আমরা এনেছি ভিডিও। তো যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওয়েস্টার মাশরুম। এই মুহূর্তে আমরা সামনে কিছু বেড নিয়ে চলে এসেছি, বাট এর ভেতরে রয়েছে পুরো স্টক, অর্থাৎ সাজানোভাবে পুরো farming হচ্ছে, প্রচুর পরিমাণে রয়েছে। আশা করি আপনারা স্ক্রিনেও দেখাতে পাচ্ছি যে ভেতরের যে স্টকগুলো, বাট আমরা ভেতরে লাইটের অভাবের কারণে সামনে নিয়ে চলে এসেছি। তো প্রথমেই পরিচয় করে দিই, আমাদের পাশেই রয়েছেন আমাদের কৃষি আধিকারিক মনোজবাবু। উনি হচ্ছেন
Technology manager.
Assistant technology manager. তো স্যার নমস্কার আপনাকে, অসংখ্য ধন্যবাদ source counting চ্যানেলে আবার একটা নতুন টপিক বিষয়ের ওপর ভিডিও আনানোর জন্য এবং মানুষদের স্বার্থে।
নমস্কার। ঝিনুক ছাতুর উপর আজকে আমরা একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। তো আশা করি এই যে ঝিনুক ছাতু যেটা, এর সম্বন্ধে আপনারা সবাই গ্রাম বাংলাতে জানেন যে এটা খুব একটা লাভজনক একটা চাষ।
একদম।
কারণ এই ঝিনুক ছাতুটা অনেক প্রতিবেদন আপনারা দেখেছেন এর আগে, আয় ব্যয়ের অনেক হিসেবও দেখেছেন, অনেকে বলেছেন। তো নতুন করে আমি আর বেশি কিছু বলবো না, তবে এটা বলবো যেটা খুব লাভজনক চাষ। কারণ হচ্ছে কি, এটা এই যে প্যাকেটটা দেখছেন, এই প্যাকেটটা 40 টাকা খরচ হয়।
ওকে, এই 40 টাকা, মানে একটা সেপারেট এইখানে এটা রয়েছে, এটা একটা 40 টাকা খরচ।
টোটাল 40 টাকা খরচ হয় একটা সেপারেট এই প্যাকেটটা বানাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ধরুন এই প্যাকেট, একটা বড় প্যাকেট, এটা 40 টাকা খরচ হয়।
হুম, ওকে,
এবার হচ্ছে কি, এটাকে খড় থাকবে, এর পলিথিন থাকবে, spawn থাকবে।
হুম
spawn সাধারণত 25 থেকে 30 টাকার মধ্যে পাওয়া যায়, কোথাও কোথাও 22 টাকাতেও পাওয়া যায়, ফিক্সড কোনো রেট নেই।
হুম,
তবে সব কিছু খরচ করে 40 টাকা, এবং এটার থেকে 2 থেকে 2.5 কিলো ফলন হয়, কেউ কেউ 3 কিলো, কেউ কেউ 3 কিলো ফলন নিয়ে আসতে পারে।
2 থেকে 2.5 কিলো। আচ্ছা
তবে পোয়াল ছাতুর ক্ষেত্রে যেমন 12 দিন থেকে 15 দিনের মধ্যে ফলনটা আসে, এর ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু আলাদা। এটা হচ্ছে 28 দিনের মধ্যে এরকম ছোটো ছোটো কুড়ি হয়ে আসবে, 28 দিন যখন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে 30 দিনের মধ্যে ফলন শুরু হবে, একটা মাস পুরো ফলন দেবে, ধাপে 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 ফলন দেবে।
ওকে, একটা মাস পুরো ধাপে ধাপে, মানে একবার একটা সাইডে যে হয়ে গেল তা নয়। যেরকম পোয়াল ছাতুতে আমরা দেখেছিলাম 2 থেকে 3 দিন কি 4 দিন হাইয়েস্টলি আমরা ওখান থেকে প্রোডাকশান নিতে পারি, বাট ওয়েস্টারের ক্ষেত্রে এটা হচ্ছে কন্টিনিউয়াসলি চলতে থাকে।
তা নয়। হুম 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 প্রোডাকশন পাই, হ্যাঁ। কন্টিনিউয়াসলি চলতে থাকে।
এটা কতদিন বললেন এটা?
এটা মোটামুটি 28 দিন থেকে 30 দিনের মধ্যে শুরু হয়, এক মাস পুরো চলে, মানে দু মাসের একটা পিরিয়ড এটা চলে।
হুম, ওকে,
এবং এটাতে মোটামুটি তার মধ্যে 2.5 থেকে 3 কিলো হয়। যারা নতুন হাত প্রথম প্রথম করছেন 2 কিলো হবেই।
আচ্ছা,
এবারে বাজার দর আমি যদি পুরো পাইকারি ধরি 100 টাকা তো আছেই কিলো, কেউ কেউ পাইকারি বাজারে যদি নিজে বিক্রি করে সেখানে 150 টাকাও পেতে পারেন, কিন্তু আমি একদম কম ধরলাম 100 টাকা।
কিলো মানে পাইকারি, পাইকারি না বাজার? আচ্ছা, হুম,
তাহলে একটা প্যাকেটে যদি 2 কিলো হয়, আমার যদি 40 টাকা খরচ হয়, তাহলে 160 টাকা
আচ্ছা, 160 টাকা লাভ, মানে দারুণ ব্যাপার।
লাভের অঙ্কটা।
মানে 40 টাকা ইনভেস্ট করে সেখান থেকে যদি 160 টাকা আসে, এটা একটা বিশাল বড় ব্যাপার।
দারুণ একটা ব্যাপার। হ্যাঁ, 160 টাকা আসে, একটা বিশাল ব্যাপার।
বিক্রি নিয়ে একটা ভালো কোশ্চেন আছে।
বিক্রি নিয়ে একটা বড় সমস্যা, আমরা বিভিন্ন ট্রেনিং দিই যখন চাষিদের ট্রেনিং মিটিং করি, সেখানেও এই সমস্যাটা থাকে বিক্রি নিয়ে।
আচ্ছা,
তো এই সমস্যাটার সমাধানের জন্য আমাদের যে অফিসের আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ agriculture, হ্যাঁ, শ্রীযুক্ত রিয়াসেন মণ্ডল মহাশয় আমাদের আছেন, হ্যাঁ, ওনার সহযোগিতাটা আমরা অনেকটা পেয়েছি এবং উনি বিক্রির জন্য কিছু আমাদের কলাকৌশল নতুন বলে দিয়েছেন।
আচ্ছা, ওকে, হুম,
উনি বলছেন দেখুন, মাশরুমটা আপনারা শুধু কাঁচা বিক্রি করছেন এমন না, এটাকে ড্রাই করে বিক্রি করা যায়, এর একটা সুন্দর আচার হয়, আচার করে বিক্রি।
আচ্ছা, সুন্দর আচার হয়।
মহিলা অনেক গ্রুপ আছে বা মহিলারা অনেকে কাজ করছেন, তারা কিন্তু আচার বানিয়ে এটাকে বিক্রি করছেন।
ওকে,
এটা ঝাল দেওয়া তো মা বোনেরা সবাই বানান বাড়িতে, এটা আলাদা আর কিছু কিছু বলবো না, সবাই আমরা পুরো বানাই।
হ্যাঁ, ঘরে তো আমরা ছাতু পোড়া যাকে বলি, আমাদের দেশি, আমাদের মেদিনীপুরের মানুষরা যেটা আমরা সব থেকে বেশি আমার যেটা পছন্দ সেটা হচ্ছে ছাতু পোড়া বা ছাতুর চচ্চড়ি হয়।
হ্যাঁ, মেদিনীপুরের ভাষায় যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো, হ্যাঁ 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 হ্যাঁ। চটরে মাশরুম স্যুপ আছে, মাশরুমের pakora আছে, মাশরুম থেকে আপনার ঘুগনি বানানো যায়।
হুম, ওকে,
আপনি সাধারণভাবে যে ঘুগনিটা বানান সেই ঘুগনিটাই বানাবেন, শুধু মাশরুমটাকে একটু কেটে নিলেন, নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলেন, তারপর ওর সাথে দিয়ে কষিয়ে নেবেন মশলাটার সাথে, কষিয়ে কিন্তু মাশরুমের ঘুগনি বানানো যায়।
হুম, ওকে, ওকে, হুম
আচ্ছা, মাশরুমের pakora, যেমন মাশরুমের পকোড়ার অনেক রকম ভাগ আছে, তার মধ্যে আমরা একটা মাশরুমের সেই যেটা আমরা চিকেন pakora যেমন বানাই সেরকমভাবে এখানে একটা pakora আমরা একটু পরে বানিয়ে দেখাবো।
হুম হুম। আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন সামনে গ্যাস ওভেন, এদিকে ওভেন রয়েছে, টেবিলের উপর গ্যাস রাখা হয়েছে, ছোট্ট একটা কড়াই রাখা হয়েছে।
মাশরুমটাকে তুললাম, তোলার পর খুব ছোটো ছোটো করে কাটতে হবে, এরকম দেখুন ছোটো ছোটো করে, যত ভালো করে ছোটো ছোটো করে কাটবেন তত মাশরুমটা ভেতরে সেদ্ধ হবে, নাহলে পকোড়াটা ইয়ে থেকে যাবে, কাঁচা কাঁচা থেকে যাবে।
হুম, ওকে, হ্যাঁ, কাঁচা কাঁচা থেকে যাবে, থাকতে হবে।
এরপর আমরা কি করলাম, এটাকে ছোটো ছোটো করে কেটে গরম জলে এটা জীবাণুমুক্ত করলাম।
হুম,
তারপর এটাকে আমরা কি করবো, ছেঁকে নেব। ধরুন গরম জল আমার আছে, গরম জলে এটা আমি দিয়ে দিলাম, গরম জলে দিয়ে কিছুক্ষণ রাখলাম, রাখার পর এটাকে আমি হাতে করে এ করে নিলাম।
ওকে, হুম, ওকে, হুম
ধরুন এই যে গরম জলটা দিয়ে এটাকে আমি এইভাবে ছেঁকে নিলাম মাশরুমটাকে।
হুম হুম, এটা অলরেডি গরম জল কিন্তু।
হ্যাঁ, এটা গরম জল, উষ্ণ গরম জল।
হুম, ওকে,
তো এই গরম জলটা দিয়ে আমি ওটা ছেঁকে নিলাম।
হুম।
ছেঁকে নেওয়ার পর এতে নুন হলুদ মাখাতে হবে আপনাকে।
আচ্ছা, কতক্ষণ রাখার ব্যাপার রয়েছে না দিয়ে জাস্ট 15 থেকে 20 মিনিট?
এটা 15 থেকে 20 মিনিট মোটামুটি থাকলে ভালো। হ্যাঁ, যদি হাতে সময় না থাকে কম সময়ে করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
তো এটাকে আমি এবারে এ করলাম, ছেঁকে নিলাম।
হুম হুম,
ছেঁকে নেওয়ার পর এতে নুন হলুদ একটু মাখাতে হবে।
ওকে, আমরা পুরোটা তাহলে ছেঁকে নেব।
হ্যাঁ, পুরোটা ছেঁকে নিয়ে এটাকে নুন হলুদ মাখাতে হবে।
ছেঁকে নেওয়ার পরে
নুন হলুদ মাখানোর পর এটাকে হালকা করে ফ্রাই করতে হবে।
ওকে,
একটু ফ্রাই করে নিলে মাশরুমের যে একটা গন্ধ থাকে, অনেকে যেমন ওয়েস্টার্ন মাশরুম খেতে চায় না, pakora খেতে চায় না, রান্না খেতে চায় না, গন্ধটা ওটা চলে যায়।
হুম হুম। তো স্যার এই মুহূর্তে মাশরুম তো ধুয়ে নেওয়া হলো, ধুয়ে নেওয়ার পরে কি করবো একটু যদি দেখান।
হ্যাঁ, ধুয়ে নেওয়ার পর আমরা এটাকে একটু হলুদ, পরিমাণ মতো আমরা হলুদ দিয়ে এটাকে করবো, আর লবণ, লবণ দিয়ে স্বাদ মতো লবণ যে যার মতো করে দিয়ে এটাকে আমরা একটু তৈরি করে নেব।
হুম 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 স্বাদ মতন। হুম, ওকে,
তারপর এটাকে আমরা হ্যাঁ ফ্রাই করব।
ফ্রাই করব। তো এই মুহূর্তে তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেল, আমাদের যে মাখানো নুন হলুদ মাখিয়ে যে আমরা মাশরুমটা তৈরি করেছি সেটাকে আমরা ভেজে নেব।
হুম হুম, একদম। স্যার, আপনি কি এর আগে নিজে বানিয়ে খেয়েছেন স্যার?
হ্যাঁ, আমি দুবার করেছি, হ্যাঁ দুবার করেছি, সবার ভালো লেগেছে।
দুবার করেছেন? হুম,
তো আমার মনে হয়েছে যে দর্শকদের হয়তো ভালো লাগবে খেতে, তার জন্যই বানাচ্ছি আর কি।
একদম একদম। অ্যাকচুয়ালি এই মুহূর্তে এটা রেডি হয়ে গেছে, তাই তো?
এটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, হ্যাঁ একটু লালচে ভাব আসবে।
মোটামুটি একটু লাল হয়ে আসবে, তারপরে নামিয়ে নিতে হবে।
হ্যাঁ, খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে যে গুণাগুণ আছে সেটা নষ্ট হয়ে যাবে।
ওকে ওকে, মোটামুটি কি রেডি হয়ে গেছে এবারে?
হুম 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 এটা মোটামুটি মাশরুম পকোড়ার জন্য রেডি। মাশরুমটা যেটা আমরা ফ্রাই করলাম সেটাকে আমরা তুলে নিচ্ছি এটাতে।
হুম, ওকে,
এরপর আমরা চলে যাই, এরপর আমরা বেসনটা নিয়ে নিলাম এখানে।
বেসন, ওকে।
বেসন পরিমাণ মতো বেসন নেব,
হুম, তারপরে কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম।
হুম
কর্নফ্লাওয়ার এই যে প্যাকেট আছে এখানে।
হুম
আচ্ছা, জিরে, গোটা জিরে একটু নাও নিতে পারে, এটা টেস্ট হয়।
হুম, কেউ নিতে পারে না নিতে পারে, হ্যাঁ।
গোটা জিরে নিলাম।
ওকে,
আচ্ছা, পেস্ট করা জিরে, পেস্ট করা জিরে নিয়ে নিলাম।
পেস্ট করা জিরে, ওকে ওকে
আচ্ছা, লবণ পরিমাণ মতো, লবণটা পরিমাণ মতো, যতটুকু লাগবে ব্যাস।
ওকে, বাস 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 থাক।
আচ্ছা, এরপরে হলুদ, হলুদটা নিতে পারেন, হলুদ একটু নেবো কারণ কালারটা ভালো হবে।
হুম, এখানেও আমরা হলুদ দেবো। আচ্ছা, হুম হুম,
হলুদ একটু নিলাম পরিমাণ মতো। আচ্ছা, এরপর একটু খাবার সোডা, খাবার সোডা যেটা একটু ওই মাশরুমটা অনেক সময় শক্ত হয়ে যায় pakora, খাবার সোডা দিলে একটু মচমচে আসে, নরম হয়, এটা মা বোনেরা জানেন যারা বানান, নাও পারে ইচ্ছে মতো একটু খাবার সোডা দিলে।
খাবার সোডা। হুম, এটাই নামিয়ে হুম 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 হুম, এটা কেউ দিতে পারে না দিতে পারে, জাস্ট আমরা এখানে একটা রেডিমেড আমরা করে দেখাচ্ছি।
হ্যাঁ, রেডিমেড একটু দিলাম, হ্যাঁ খাবার সোডা একটু হালকা করে দিয়ে দিলাম, ব্যাস।
বাস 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 বাস, ওকে ওকে,
এরপরে ডিম, ডিমটাই যে ফাটানো ডিম, ঠিক আছে, ডিমটাকে একটু দিলাম
ডিম, হ্যাঁ, হুম হুম, ওকে। হুম, ক পিস ডিম দিয়েছেন আপনি এখানে?
পরিমাণ মতো। এটাতে আমার এক পিস লাগবে, কিন্তু যারা হয়তো 1 কিলো যদি করেন মোটামুটি 5টা ডিম দিতে হবে।
আচ্ছা, 5টা লেগে গেল।
1 কিলো হলো।
ওকে, হুম
কোচানো পেঁয়াজ, কোচানো পেঁয়াজ আমি পরিমাণ মতো দেবো, ঠিক আছে।
হুম হুম
কোচানো পেঁয়াজটা দিলাম।
হুম,
খুব ছোটো ছোটো করে পেঁয়াজটা কাটতে হবে, কিন্তু পেঁয়াজ কাটার উপর কিন্তু নির্ভর করছে, নাহলে টেস্ট হবে না।
ওকে, হুম, পেস্ট করা পেঁয়াজ, ওকে, হুম
আচ্ছা, পেস্ট করা পেঁয়াজ, পেস্ট করা পেঁয়াজ এটা দিলাম। কাঁচা লঙ্কা কোচানো, ঠিক আছে, এটা দিলাম।
হুম হুম, ব্যাস ব্যাস।
এরপরে হচ্ছে রসুন বাটা পেস্ট, নাও দিতে পারে, এটা যারা খাননি রসুন তারা দেবেন না, দিলে টেস্ট হয় আর কি একটু।
রসুন কেউ দিতে পারে না দিতে পারে। হুম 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 হুম
আচ্ছা, আদা পেস্ট করা দিলাম, লঙ্কা পেস্ট করা দিলাম।
হুম
এই উপাদানগুলো মোটামুটি আমরা দিলাম।
হুম
তার আগে তো মাশরুমটা আমরা দিয়ে দিয়েছি ভেজে।
হুম,
এরপর এটাকে আমরা মাখিয়ে নেব।
মাখিয়ে নেওয়া।
এটাকে আমরা মাখিয়ে নেব।
হুম,
তেল আমাদের প্রায় গরম হয়ে এসছে।
একদম।
এরপর আমরা পকোড়ার জন্য পকোড়াটা মনে হয় ছেঁকে নেবো আর কি। এই সাইজের মোটামুটি, কেউ ছোটো সাইজও করতে পারেন নিজের মতো করে, যদি কেউ ভাবেন যে চিকেন পকোড়ার মতো সাইজ করবেন তাও করতে পারেন। তো আমরা এখানে এই সাইজের পকোড়া
ওকে,
আমরা ছেঁকে দিয়েছি।
একদম হালকা আঁচে হচ্ছে বিষয়টা।
হালকা আছে, না হলে পুড়ে যাবে।
তেলটা গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, অনেক সময় ধরে যায় ভেতরে, অসুবিধা হয়, তার জন্য এগুলো সব মা বোনদের কাছেই শেখা বাড়িতে, আমরা রান্না কোথায় শিখলাম।
ওকে, একদম। ব্যাস থাক, আরেকবার
একটু ভালো করে ভাজিয়ে নিতে হবে, না ভাজলে ভেতর কাঁচা থেকে যাবে, টেস্ট হবে না কিন্তু।
একদম। আমাদের সৌভাগ্য যে একজন আপনি এত বড় একটা লেভেলে থাকা সত্ত্বেও যে একটা সবার জন্য আপনি এই লেভেলে এসে একটা pakora ভেজে দেখাচ্ছেন, মানে কড়া খুন্তি হাতেও নিয়ে আপনি যে দেখাচ্ছেন বিষয়টা, এটা কিন্তু অনেক মানুষের কাছে একটা উৎসাহের জায়গা হয়ে যায়।
pakora মোটামুটি রেডি।
হুম,
এরপর আমরা pakora তুলে নেব।
বাস বাস। তো
লাল হয়ে যখন ভাজা হয়ে যাবে তখন জানবেন pakora রেডি হয়ে গেছে, খাওয়া যাবে।
হুম,
এবারে এটাকে সস দিয়ে, এবং এটাকে যদি আরও কেউ শসা টসা দেয়, স্যালাড দিয়ে খেতে দারুণ লাগবে।
তো মাশরুম pakora. হুম
তার সাথে যদি কফি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই হবে না এর উপর।
হুম, একদম একদম। তো মোটামুটি এই মুহূর্তে রেডি পুরো।
একটু
তো এই মুহূর্তে সবাই pakora স্যার যেটা নিজের হাতে বানিয়েছেন সবাই এখান থেকে নিচ্ছি আমরা। তো কফি উইথ pakora, সবাই সবার টেস্টটা জানাবে।
খুবই সুন্দর হয়েছে,
হুম হুম। তো আমি এখানে টমেটো সস দিয়ে একবার কিন্তু নেওয়া হয়নি, ঠিক আছে?
এটা এটা নিয়ে
তো একবার দেখি, এই যে pakora, হুম,
কেমন হয়েছে
ফাটাফাটি। টমেটো সসের সঙ্গে তো এবং কফি,
কফি?
অসাধারণ টেস্ট,
অসাধারণ টেস্ট।
আপনাদের সবার কার কেমন লেগেছে একটু বলুন।
খুব সুন্দর। আগে কোনোদিন তো খাইনি, প্রথম খেয়েছি।
তো এটা কি মনে হচ্ছে যে আপনারা এটা পারবেন প্রচার করতে, বা মানুষ খাবে এটা pakora খাবে?
কেন পারবো না? খাবে, এটা খাওয়ার যোগ্য, মানে খুবই টেস্ট।
আচ্ছা আচ্ছা,
এই প্রথম খেলাম, কিন্তু ভালোই লেগেছে এটা।
ভালো লেগেছে। প্রথম কে খেলেন এখানের মধ্যে? প্রথম কে কে খেলেন?
সবাই।
সবাই প্রথম খেয়েছেন। আচ্ছা, তাহলে এটা আমাদের কাজ করে একটা বড় সুবিধে, কারণ মানুষ প্রথম খেয়েই যদি এত ভালো বলে, আশা করি এটা প্রচার হলে একটা ভালো আমরা একটা দিশা দেখাতে পারবো মানুষকে।
একদম। হুম, একদম
পকোড়াটা খাওয়া বড় কথা নয়, এটা যদি আমরা খেতে পারি, আমাদের যদি ভালো লাগে, তাহলে মাশরুমের বিক্রিটা বাড়বে।
একদম। তো ওভারঅল অভিজ্ঞতা সত্যি কথা বলতে কি আপনাদের সত্যি ভালো লাগলো আজকে, যে একটা নতুন আইডিয়া পেলাম। আমরা চাষের সঙ্গে সঙ্গে এই চাষের যে ফলনটা, যেটা সমস্যা, যেটা বাজারে বিক্রি করা, স্যার কিন্তু সেই জিনিসটাকেই তুলে ধরলেন যে আমরা যদি মানুষ এই মাশরুমটাকে কোন কোন কাজে ব্যবহার করতে পারে বা কীভাবে খেতে পারে সেটা যদি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, অলরেডি বাজারে চাহিদা চলে আসবে, এমনি চাহিদা তৈরি হয়ে যাবে।
হুম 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 এমনি চাহিদা চলে আসবে।
আর যেখানে কিনা চাষিরাও উপকৃত হবে, যে বাজারে বিক্রি করবে সেও উপকৃত হবে, এবং এখান থেকে আরও অপরচুনিটি রয়েছে। তো স্যার এবারে মোটামুটি আজকে জানলাম, আমার মেন কোশ্চেন একটা আসি, সেটা হচ্ছে এই যে farming টা আজকের দিনে যেটা হচ্ছে অনেকেই কিন্তু প্রাইভেটলি করছে, আবার কেউ সরকারি সহযোগিতা নিয়ে করছে, কিন্তু সরকারি সহযোগিতা নিয়ে যে করার ব্যাপারটা এটা কিন্তু সংখ্যায় কম।
হুম হুম হ্যাঁ করছে, সংখ্যায় কম,
লোকে আজকে ভরসা খুঁজে পাচ্ছে না, ভরসা পাচ্ছে না যে কোথায় কার কাছে প্রশিক্ষণ নিলে বা কোথায় প্রশিক্ষণ নিলে কিভাবে করলে সে একটা সঠিক রাস্তায় পরিচালিত হবে বা ফার্মটাকে চালাতে পারবে।
চালাতে পারবে।
সেই জায়গায় আপনি একজন সরকারি আধিকারিক হয়ে সরকারিভাবে আপনারা কিভাবে আমার দর্শকদের বা যারা উদ্যোগী হবে তাদেরকে কিভাবে আপনি সাপোর্ট করবেন বা কিভাবে পেতে পারে সেই বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, সরকারিভাবে তো আমি তো আগেই বলেছি, আগের ভিডিওতেও কিছুটা বলার চেষ্টা করেছি, বলেছি যে আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ agriculture, প্রত্যেকটা ব্লকে একটা করে অফিস আছে।
ওকে। হুম হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন যে কৃষি দপ্তরের সহ কৃষি অধিকর্তা, ইংলিশে সেটাকেই বলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ agriculture.
হুম ওকে
ওই অফিসে যেতে হবে, ওখানে আত্মা বলে একটা প্রজেক্ট আছে পশ্চিমবাংলার যে কোনো ব্লকে।
ওকে। হুম হুম
তা আমার যেমন এটা এগরা 1 ব্লক, ওখানে যেয়ে আপনাদের যোগাযোগ করতে হবে যে আমরা মাশরুম চাষে আগ্রহী।
হুম হুম ওকে।
কি অনেকে আছেন মাশরুমটা হয়তো একটু একটু করেছেন, ধরুন একটা প্যাকেট করেছেন, দুটো করেছেন, কি মাঝে হয়তো কিছুটা করে অর্থের অভাবে ব্যবসাটা বন্ধ করে দিয়েছেন।
হুম
সবাই কিন্তু যেতে পারেন। যে বললেন যে স্যার আমরা করতে আগ্রহী, বা স্যার আমি আগে করেছি, লসের মুখ দেখেছি, কি আমি কিভাবে লাভে রূপান্তরিত করব, কি মাশরুমটাকে আমি, যত রকমের কোশ্চেন আপনাদের থাকে সেখানে আপনারা করতে পারেন। এবং আমাদের এগরা 1 ব্লকে তো কোনো সমস্যাই নেই, যে কোনো ধরনের কোশ্চেন মাশরুম সংক্রান্ত আপনারা কিন্তু করতে পারেন।
হুম।
আমরা চেষ্টা করি, আমরা যা জানি যতটা জানি জানিয়ে দেওয়ার। সবাই তো সব জিনিস জানে, অনেক সময় না জানা থাকলে আমরা জানিয়েও জেনে দিই, কোথার থেকে জেনে তারপর জানিয়ে দিই।
তো স্যার আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে কি আজকের দিনে এই বিষয়টা তো জানতে হবে, তার জন্য ট্রেনিংয়ের জন্য কোনো চার্জ লাগে?
প্রশিক্ষণের জন্য কোনো পয়সা আমরা নিই না, প্রশিক্ষণটা সম্পূর্ণ ফ্রি।
হুম। আপনার নাম্বার এবং রামকৃষ্ণবাবুর নাম্বার আমি স্ক্রিনে অলরেডি দিয়ে রাখছি, যাতে কি সাধারণ মানুষরা যোগাযোগ করতে পারে, সহজে আপনার কাছে এসে পৌঁছাতে পারে বা আধিকারিক অফিসে গিয়ে পৌঁছতে পারে, যোগাযোগ করতে পারে সেই বিষয়টা।
হ্যাঁ, দিয়ে রাখবেন, হ্যাঁ যেতে পারে। হুম হুম হ্যাঁ হ্যাঁ পৌঁছাতে পারেন। হ্যাঁ
তো ভিডিওটা মোটামুটি আজকে এখানেই শেষ করছি।
হুম
পরবর্তী আমরা একটা ট্রেনিং ভিডিও নিয়ে আমরা একটা ভিডিও করব, যেখানে কি টোটাল এই ওয়েস্টার্ন মাশরুমকে কীভাবে আপনি চাষ করতে পারেন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, ওটার প্রসেসটা আমরা দেখাবো।
হুম বের করবো। হুম হুম ওটা পরে দেখানো হবে। হ্যাঁ।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো, যে আমাদেরও গর্ব হওয়া উচিত যে এইরকম একজন আধিকারিক এরকম একটা পদে থাকা সত্ত্বেও আজকে জিরো লেভেলে এসে উনি দেখাচ্ছেন কিভাবে মানুষকে একটা রোজগারের জায়গা করে দিতে পারে সাধারণ মানুষের জন্য। তো পুরো বিষয়টা আজকে আমাদের একটা শিক্ষামূলক ভিডিও। তো আশা করি আজকের ভিডিও ভালো লাগলো। তো পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।